আসসালামু আলাইকুম। আমি কিন্তু অলরেডি এই সাইট নিয়ে কয়েকটা ভিডিও বানিয়েছি। এই সাইটটা কিন্তু আসছে জুলাইয়ের এক আগস্টের এক তারিখে, আজকে কিন্তু আগস্টের তিন তারিখ। যারা প্রথম থেকে কাজ করতেছেন তারা কিন্তু ভালো পরিমাণ প্রফিট করে ফেলছেন, আর যারা করতেছেন না এখনও করতে পারেন। সাইটটা কিন্তু অনেকদিন লং লাস্টিং করবে। আমি একদম যেহেতু আমি অনলাইনে এগুলো ইনভেস্টমেন্ট সাইট নিয়ে অনেকদিন ধরে কাজ করি, সাইট দেখলে কিন্তু বোঝা যায় যে সাইটটা কতদিন লং লাস্টিং করতে পারে। তো এই সাইটের বিস্তারিত সব ভিডিও কিন্তু অন্য সাইটগুলো যেমন দুই তিন দিন থাকে, চার দিন, এক সপ্তাহ থাকে, তারপর চলে যায়। এটা কিন্তু অনেকদিন লং লাস্টিং করার সম্ভাবনা আছে। এখানে অনেক ধরনের যেমন টাস্ক আছে, তারপর হচ্ছে অন্য টাইপের, তো এরকম সাইটগুলো বেশি দিন লং লাস্টিং করে। যেমন আমি কিন্তু ডিপোজিটই করছি এখানে পাঁচ হাজার টাকা, আমি কিন্তু অলরেডি তিন হাজার সাতশো বলতে গেলে আটত্রিশশো টাকা মতন আমি উইথড্র করে ফেলছি। আমি যদি আজকে আমার উইথড্র প্রমাণটা দেখাই, প্রুফটা দেখাই, এখানে কিন্তু তেরোশো তেতাল্লিশ টাকা আজকে আমি উইথড্র নিচ্ছি। এটার পেমেন্ট প্রুফটা আমি আমার টেলিগ্রামে শেয়ার করছি, যেখানে কিন্তু তেরোশো তেতাল্লিশ টাকা আজকে আমি এটা রিসিভ করছি। তো যারা আমার টেলিগ্রামে যুক্ত নয় তারা কিন্তু টেলিগ্রামেও যুক্ত হয়ে নিতে পারেন, কারণ টেলিগ্রামে আমি প্রত্যেকটা যে সাইটটা নতুন আসে, যে সাইটটা পেমেন্ট করে, এগুলো কিন্তু আমি শেয়ার করি। তো যারা আছে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন, তাহলে আপনাদের নতুন সাইটগুলো সর্বপ্রথম আপনারা জানতে পারবেন। তো এই সাইটটা কিন্তু এখনো পেমেন্ট করতেছে, তাদের গ্রুপে যদি আমি দেখাই, তাদের গ্রুপেও কিন্তু পেমেন্ট সবাই পাচ্ছে, তারা খুব ফাস্ট। যেই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো, তাদের সাইডে কিন্তু কয়েকটা নতুন আপডেট টাইপের আনছে তারা। এখানে যেমন তারা হচ্ছে রেফার বোনাস পঁচিশ পার্সেন্ট করে দিচ্ছে, পাঁচজনকে রেফার করলে অতিরিক্ত হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে পাবেন, দশজনকে রেফার করলে পাঁচশো টাকা অতিরিক্ত পাচ্ছেন, পনেরো জনকে রেফার করলে সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আবার তারা প্রত্যেক সপ্তাহে সর্বোচ্চ রেফার করার জন্য একটা কন্টেস্ট টাইপের রাখছে। তাহলে কিন্তু এটা থেকে বোঝা যাচ্ছে যে তারা যেহেতু একটা ডেট দিয়ে দিচ্ছে, যেমন শুক্রবার সকাল দশটা বাজে, তো যেই সাইটগুলো এগুলো কয়েকদিনের জন্য আসে তারা কিন্তু এত কিছু করে না, তাই কিন্তু এটা আমার মনে হয় দীর্ঘমেয়াদী থাকতে পারে। ফার্স্টে দিয়ে কাজ করলে অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন। যেমন তারা লিখিয়ে দিচ্ছে প্রত্যেক সপ্তাহে সর্বোচ্চ রেফার করা ব্যক্তিদের হচ্ছে প্রথম যে হবে প্রথম নম্বরে সর্বোচ্চ রেফার করা ব্যক্তিকে এক হাজার টাকা, দ্বিতীয় জনকে পাঁচশো, তৃতীয় জনকে তিনশো। এগুলো হচ্ছে তাদের সাইটটা প্রচারের জন্য, জানি অন্যদের কাছে পৌঁছায় যায়, এই জন্য প্রথম দিক দিয়ে এরকম অনেক অফার দেয়, অনেকগুলা এরকম করে করে মানুষের কাছে পৌঁছানোর একটা মাধ্যম খুঁজে নেয় তারা। তো এখান থেকে কিন্তু অনেকেই হচ্ছে এগুলো কাজ করে, দেখে শুনে কাজ করতে পারেন চাইলে আপনারা। এখানে কিন্তু সবাই পেমেন্ট পাচ্ছে, যদি এখান থেকে দেখাই আমি, যেমন এই যে এখানে একজন পেমেন্ট পাইছে, তারপরে এখানে পেমেন্ট সবাই পাচ্ছে, অনেক ফাস্ট পেমেন্ট করে আর অনেক ভালোভাবে রেসপন্স করে। তো যেহেতু এরকম ধরনের সাইটগুলো আপনারা কাজ করতে ভালো লাগে, এই জন্যই কিন্তু আমি এই সাইটগুলো আনি। দুই তিন দিন থাকলে কিন্তু আপনাদের আসল টাকাটাও ওঠে না, প্রফিট দূরেই থাক।
তো আমি সাজেস্ট করবো এই সাইটে কাজ করতে পারেন। আর যদি আপনারা নিশ্চিত না হতে পারেন, একটু ভয় ভয় লাগে এই সাইট দিয়ে যদি কারো হচ্ছে লস হয়, আপনারা কিন্তু আমাকে আমার কমেন্টে বলতে পারেন, কিংবা আমার টেলিগ্রামে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট আছেই, ওখান থেকে কিন্তু আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে বলে দিবেন। যদি সাইটটা চলে যায় তখন কিন্তু আপনারা যত লস করেন আমাকে একটা স্ক্রিনশট দিয়ে দিলেই কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে যতটা লস করতেছেন আমি ওটা রিকভার করে দিব, আমি দিয়ে দিব। তো এত বড় রিস্ক কিন্তু কেউ এমনি এমনি নেয় না, যেহেতু সাইটটার প্রতি আমার আস্থা আছে, সাইটটা এখন পর্যন্ত ভালোই পেমেন্ট করতেছে, আর অ্যাডমিনও খুব ভালো ফাস্ট হচ্ছে রেসপন্স করে। এই সাইটটার যারা এই সাইট সম্পর্কে জানেন না, একদমই জানেন না, তাদেরকে আমি কমেন্টের মধ্যে কিংবা আমার চ্যানেলে একটু কষ্ট করে ঢুকবেন, দুইটা ভিডিও এটা নিয়ে করা আছে। আপনারা প্রথম ভিডিওটা দেখলে কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাবে, ওইখানে আমি বিস্তারিত সব বুঝাই দিছি। তো এখানে আর বুঝে আমি টাইমটা নষ্ট করলাম না, আমি শুধু আপডেটগুলো সম্পর্কে জানালাম যে তারা কিন্তু প্রত্যেক সপ্তাহেই হচ্ছে এরকম কন্টেস্ট টাইপের রাখতেছে, যে শুক্রবারে হচ্ছে প্রাইস দিবে এরকম টাইপের রাখছে। তো এগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে সাইটটা প্রথম দিক থেকেই কিন্তু যখন হচ্ছে তারা মার্কেটে এস্টাবলিশ হতে চায়, এগুলো সাইট কিন্তু অনেকদিন লং লাস্টিং করে। আর সবাই যেহেতু পেমেন্ট পাচ্ছে, কাজ যেহেতু করতেছেন, একটা ভালো সাইটে করলে কিন্তু আপনাদেরই লাভ। তো যারা করতে চান করতে পারেন, অনেক কথা বলে নিলাম। আমি কিন্তু এটা লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো। অ্যাকাউন্ট খুললে আপনারা চাইলে তাদের গ্রুপে কয়েকদিন থেকে কিংবা এখনই কাজ শুরু করে দিতে পারেন, যেহেতু সাইটটা নতুন আসছে। আর আমি আরেকটা জিনিস বলতে চাই, এখানে কিন্তু অনেকগুলো প্রকল্প আছে। যদি ছশো টাকার প্রকল্প নেন প্রতিদিন কিন্তু উইথড্র করতে পারবেন না। পনেরোশো টাকার প্রকল্প কিনলে কিন্তু আপনি প্রতিদিনের টাকাটা প্রতিদিন উত্তোলন করে নিতে পারবেন। আপনার টাকাটা, আসল টাকাটা উঠতে হাইয়েস্ট পাঁচ ছয় দিন লাগবে, তারপর কিন্তু আপনার আসল টাকাটা উঠে যাবে। তারপর থেকে প্রতিদিন আপনি হচ্ছে দুইশো কত টাকা, দুইশো, দাঁড়ান আমি একটু দেখে নেই, আর সত্তর টাকা করে তিনটা দিবে, তাহলে হচ্ছে দুইশো দশ টাকা। এখানে কিন্তু এমন, আমি কিন্তু এখান থেকে প্যাকেজটাই কিনছি পাঁচ হাজার টাকার। তারপর হচ্ছে এখানে আরও অনেক প্যাকেজ আছে পঁয়ত্রিশশো টাকার, পঁচিশশো টাকা, যেটা আপনাদের ভালো মনে হয়। যেহেতু সাইটটা এখন নতুন আসছে, ওভাবে মার্কেটে একটু ইয়া ফেলেনি, অন্যগুলো কিন্তু আসার পরে সবাই একসাথে কাজ শুরু করে দেয়, তো এগুলো সাইট বেশি দিন থাকে না। তো আমি বলবো যদি করতে চান করতে পারেন, আপনাদের যদি ভালো মনে হয় করতে পারেন।